পঞ্চাশ টাকা ফেরত পাওয়া যাবে। এই ছোট একটা ছোট্ট মতো পার্সেল, তো এর মধ্যে কি আছে আমি জানি না। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো আজকে আমি কয়েকটা parcel Unboxing করব, সেটাই তোমাদেরকে দেখাবো যে এই পার্সেলের মধ্যে কী কী আছে। তবে তার আগে একটা কথা বলে দিই, যারা আমার শর্টস ভিডিও দেখো তারা হয়তো এই পার্সেলগুলো Unboxing দেখে নিয়েছো, তো যারা দেখোনি চলো তাদের জন্য আজকের ভিডিওটা। তো একটা রয়েছে এখানে ছোট্ট মতো পার্সেল, এটার মধ্যে কী আছে আমি জানি না, বাকি তিনটে বড় পার্সেলের মধ্যে কী কী আছে আমি কিন্তু জানি। তো যাই হোক, চলো প্রথমেই এগুলোকে Unboxing করা শুরু করা যাক। তো প্রথমে এই বস্তা মতো যেটা আছে না, যেটা আমার মানে প্রিয় একটা পার্সেল ছিল বলা যেতে পারে, এটা অনেকদিন আগেই আমি কিনেছি। তো এর মধ্যে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো এর মধ্যে আছে দেখতে পাচ্ছ স্মাইলি যে ইমোজিগুলো হয়, সেই ইমোজিগুলো পাঁচটা ছিল এর মধ্যে। তো এটা আমি অনেক আগেই কিনেছি, যার শর্টস আমি ছেড়েও দিয়েছি, তোমরা হয়তো দেখে নিয়েছো। তো যারা দেখোনি তারা একটুখানি দেখে নাও। তো এর কত দাম নিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, আমি এটা মিশো থেকে নিয়েছিলাম, দুশো ছাপ্পান্ন টাকা দাম নিয়েছিল, মোট পাঁচটা ছিল। তো এক এক করে আমি বার করছি, তোমরা দেখো। তো এর কোয়ালিটি বলো বা মেটেরিয়াল বলো, যাই বলো না কেন, খুবই ভালো ছিল। মানে এই যে তিনটে আমি তোমাদেরকে দেখালাম, এই তিনটে একদম পারফেক্ট ছিল। তারপর এর পরে যেটা বার করছি, এটা না একটুখানি পাতলা মতো ছিল, মানে বাকি এই তিনটের তুলনায় অনেকটা পাতলা ছিল, তুলো একটু কম ছিল বলে আমার মনে হলো। আর আরেকটা যে লাস্ট যেটা বার করছি, এই যে একদম ওই যে আঁখ মারে ওটা, তো ওটা একটুখানি ব্যাঁকাচোরা ছিল, আদার্স সবই ঠিক ছিল। তো মোটামুটি অল ওভার বলতে পারো যে আউট অফ টেন আমি এটাকে নাইন দেবো, কারণ এগুলো আমি অফলাইনে মানে মেলাতে অনেক জায়গাতে দেখেছিলাম এক একটা পিস একশো টাকা করে, মানে পাঁচটায় পাঁচশো টাকা। সেই তুলনায় আমি পাঁচটা দুশো ছাপ্পান্ন টাকায় পেয়েছি, মানে তো বলবো অবশ্যই ভালো। আর মেটেরিয়াল বলো যাই বলো না কেন, এটাকে তো আমি আউট অফ টেন নাইন দিয়ে দেবো, কারণ সুপার লেগেছে আমার। তো যাই হোক, এটাকে আমি একটুখানি ডেকোরেশন করে দিই ব্যাক সাইডে। তো তারপরে আমি তোমাদেরকে দেখাবো এই পার্সেলটা। তো এর মধ্যে রয়েছে একটা স্টাডি টেবিল। আমি স্ক্রিনে তোমাদেরকে ছবিটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কেমন। আর আমি অরিজিনালিটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু আমার নয়, আমি একটা স্টাডি টেবিল কিনেছিলাম আগে, তো সেই ভিডিওটা দেখি আমার এক রিলেটিভের মানে দাদা হয় সম্পর্কে, তার মেয়ের খুব পছন্দ হয়, তো সেও আর কি অর্ডার দিতে বলেছিল। তো অর্ডার দেওয়ার পর এইটা চলে এসেছে, এখনও নিয়ে যায়নি, তো আমার কাছে ছিল, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো এই যে দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু তিনশো টাকা, অনলাইন পেমেন্ট করে তিনশো টাকা। আর এমনি যদি ক্যাশ অন ডেলিভারি ছিল তাহলে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ টাকা মতো বেশি লাগতো, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, মেটেরিয়াল কিন্তু সত্যিই খুব ভালো এসেছে। আমার স্টাডি টেবিলটা একটু এর থেকে ডিফারেন্ট, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো এটাকে আমি ভালো করে বসিয়ে দেখাই কীরকম কী এসেছে। তো এটা তো যে মানে যার জন্য নিয়েছে আমার দাদাটা, তার মেয়ে আর কি মোটামুটি থ্রি বা ফোরে পড়ে, তো তার জন্য তো একদম পারফেক্ট আমি বলবো, অনেকটা খুব একটা বেশি বড়ও না। তো সেই অনুযায়ী আমি তো বলবো খুব ভালো। তোমরা ব্যাক সাইডটা দেখে নাও কীরকম কী আছে সামনে ওখানে। তো এই জায়গাটা হচ্ছে ট্যাব বা ফোন কিছু এখানে রাখা যাবে, আর এটা হচ্ছে গ্লাস বা এরকম বোতল রাখা যাবে জল খাওয়ার জন্য। আর এখানে তো বসে বসে লেখা পড়া হবে বা আরও আদার্স কিছু কাজও হবে। তো এটা তো আমি দেখিয়ে দিলাম। এর কোয়ালিটি কিন্তু খুব ভালো এসেছে, মানে বেশ ভালো হয়, বেশ ভালো। তো সামনে যে খাপটা রয়েছে ফোন বা ট্যাব রাখার, ওটা তো যেহেতু বাচ্চা ইউজ করবে তো ওখানে ফোন ট্যাব রাখার মানে কোনো দরকার নেই। তবে এটা কিন্তু শুধু যে ছোটরা ইউজ করতে পারবে তেমনটা নয়, মানে বড়রাও কিন্তু অনেক রকমভাবে ইউজ করতে পারবে, যেমনটা কি আমি নিয়েছি। আমি তো আর পড়াশোনার জন্য নিইনি, আমি আমি অন্য কাজের জন্যই নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে আমি আমার স্টাডি টেবিলটা দেখাই। আর ব্যাক সাইডটা তোমরা দেখো মজবুতই ছিল ভালো, মানে তিনশো টাকার মধ্যে ভালো রকম মজবুতই ছিল, এটাই বলবো। অনলাইনে সব জিনিস যে খারাপ হয় সেরকমটা কিন্তু নয়, বেশ ভালো। তো চলো এবার আমার স্টাডি টেবিলটা তোমাদেরকে দেখাই। কিনেছিলাম এটা আমার, আর এটা একটা আমার রিলেটিভ অর্ডার দিয়েছিল, তো তার জন্যই কেনা। তো ভাবলাম চলো দুটোকে একসাথেই শেয়ার করা যাক, তোমাদেরকে দেখানো যাক। দুটোই মিশো থেকে কেনা। বাপরে প্রচুর ভারী এটা। তো যারা শর্টস ভিডিওটা আমার দেখেছো তারা এটা নিশ্চয়ই দেখে রেখেছো আগে থেকেই, আর যারা প্রথমবার দেখছো তাদের একবার ভালো করে দেখিয়ে দিই। তো আমার এটা স্টাডি টেবিলটা কিছুটা এরকম, আমি উল্টো দিকে করেছি। ওটাকে কি সাইডে রাখবো? দুটোকেই একসাথে দেখানো যাবে। তো আমি দুটোকেই একসাথে এখানে, তো এটা হচ্ছে আমার স্টাডি টেবিল। তো আমি কিনেছিলাম, আর সেই ভিডিওটা আমি একটা মানে শর্টসে ছেড়েও ছিলাম, সেটা দেখার পরই আমার একটা রিলেটিভ মানে ওর পছন্দ হয়েছিল যে এরকম একটা স্টাডি টেবিল কিনবে। তো ও একটু অনেক ছোট, তার কারণে ওকে এরকম একটা অর্ডার করে দিয়েছি। তো সেটা এখনো নিয়ে যায়নি, তো তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি ওই জন্য। তো আমার স্টাডি টেবিলটা তোমাদের কিছুটা দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ব্যাক সাইডটা এরকম। আর এখানেও কিন্তু ফোন ট্যাব রাখার জায়গা রয়েছে। তো আমি পড়াশোনার জন্য নিইনি, আমার ওই ভিডিও টিডিওর জন্য আমি কাজে লাগবে সেই হিসাবেই নিয়েছি, কোনো কিছু মানে ভিডিওতে কাজে লাগবে সেই জন্য, কারণ পড়াশোনা তো আমার এখন নেই, তো পড়াশোনার জন্য আমি নিইনি। তো এখানে কিন্তু ফোন, গ্লাস বা জলের বোতলও রাখা যাবে। আর এখানে একটা স্পেশাল একটা জিনিস রয়েছে আমার, এসো একটু দেখাই, এটা খুলতে পারি না। এখানে একটা পেন্সিল বা পেন বক্স রয়েছে, এই পেনটা আমার এখন এখানেই রয়ে গেছে। তো এই পেন্সিল বক্স বা পেন বক্সটা কিন্তু এটাতে নেই কো, এটাতে রয়েছে। তো যাই হোক, এটা একটা এক্সট্রা জিনিস শুধু রয়েছে, তাছাড়া আদার্স কিন্তু সবই এক, সেম টু সেম। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো। আর তো আর একটা কিছু বাকি আছে, তো বড় বড় যে তিনটে পার্সেল ছিল সেগুলো তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাকি রয়ে গেছে এই ছোট একটা ছোট্ট মতো পার্সেল। তো এর মধ্যে কি আছে আমি জানি না, এইগুলোর মধ্যে তো যা আছে আমি জানতাম, বাট এটা একটুখানি জানি না, আমি দেখবো। তো চলো এটাকে আমি আনপ্যাকেট করি, তোমাদের সামনে দেখা যাক কি আছে। মানে পড়াশোনা স্টাডি টেবিলের সাথে এরকম একটা জিনিস যে আমি শেয়ার করবো ভাবতে পারছি না। তো এর মধ্যে রয়েছে রান্নার কিছু জিনিস, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওরে বাবা কত! তো এখানে যে দেখতে পাচ্ছ ছয় প্লাস এক মানে সাতটা রয়েছে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো এই যে এই কটা রয়েছে। তো এই যে হাতা খুন্তিগুলো দেখতে পাচ্ছ, এর দাম পড়েছিল একশো সতেরো টাকা, আর এগুলো কাঠের ছিল। তো কেমন হয়েছে তোমরা বলো। তো এটা কিন্তু মিশো থেকে অর্ডার করা হয়নি, এটা হচ্ছে গিয়ে শপসি থেকে অর্ডার করা হয়েছিল। তো এগুলো রান্নার কাজেই লাগবে, তার জন্যই কেনা। তো কী কী রয়েছে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তবে এটা কিন্তু ফ্রি এসছে, মানে ছটা ছিল তার মধ্যে এটা ফ্রি এসছে। তো দেখতে কিন্তু খুবই ছোট হলেও কিউট, একদম দারুণ দেখতে, আমার তো বেশ ভালো লেগেছে। আর এগুলো দিয়ে কি কাজ হবে কে জানে, আমি জানি না, রান্নারই কিছু কাজ হবে, তো সেটা আমি রান্নার যদি ভিডিও বানাই তখন অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এখানে একটা ক্যাশ রিওয়ার্ড অফার রয়েছে, মানে পঞ্চাশ টাকা ফেরত পাওয়া যাবে। এই স্টাডি টেবিলের প্যাকেটই ছিল, এটা আমি দুমড়ে মুচড়ে রেখে দিয়েছিলাম, তখন আমি ভালো করে লক্ষ্য করিনি, তো আজকে হঠাৎ করে চোখে পড়লো, তাই ভাবলাম চলো দেখা যাক, শেয়ার করি। তো অনেক কিছু আমি অনলাইনে অর্ডার করেছি, বাট এই প্রথমবার এই ক্যাশব্যাক অর্ডারটা আমি পেলাম, অফারটা পেলাম। তো এই পঞ্চাশ টাকা ক্যাশব্যাক মানে আমাকে পেতে হলে কি কি করতে হবে, এখানে তিনটে স্টেপ রয়েছে। তার মধ্যে প্রথমে রয়েছে কি ফাইভ স্টার দিতে হবে, সেকেন্ড একটা রয়েছে যে পজিটিভ রিভিউ দিতে হবে, আর থার্ড রয়েছে যে একটা নাম্বার রয়েছে মোবাইল নাম্বার, সেই নাম্বারে একটা ফটো তুলে স্ক্রিনশট নিয়ে সেই মানে যে আমি রিভিউটা দিলাম আর ফাইভ স্টার দিয়েছি সেটার স্ক্রিনশট নিয়ে সেই মানে মোবাইল নাম্বারটা থেকে আমাকে সেন্ড করতে হবে। তো এই তিনটে স্টেপ যদি আমি করি তাহলে কিন্তু আমি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবো। তো এটাকে আমি এখনও মানে কিছু করিনি, স্টেপগুলো ফলো করবো কিনা জানি না, আমার তো দ্বারা হবে না মনে হয়, কে এখন অত ধৈর্য ধরে করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, তো ততক্ষণ সবাইকে টাটা।